আসসালামু আলাইকুম। school two জুনিয়র বা ইবতেদায়ী টিচার পদের পাঁচ নম্বরে যে translation এসেছিল দশ মার্কের, এই ভিডিওটি সেই ট্রান্সলেশনের solution নিয়ে কথা হবে। চলুন দেখে নেওয়া যাক। তো প্রথম প্রশ্নটি আপনাদের ছিল পাঁচের এ যে translation করতে হবে, এটাতে হচ্ছে আমার ক্ষুধা নাই। এটা translation কি? এ আমার ক্ষুধা নাই, এর সঠিক translation হচ্ছে I have no appetite, মানে আমার ক্ষুধা নাই। এরপরে আরও দিতে পারেন I have no hunger অথবা I am not hungry. তো সবচাইতে বেস্ট হচ্ছে উপরেরটা। এরপরে দ্বিতীয় যেটা আসছিল যে আমি যদি পাখির মতো সরি আমার যদি পাখির মতো ডানা থাকতো, তাহলে translation হবে would that I had the wings of bird অথবা had I the wings of bird অথবা if I had the wings of bird. তো এই তিনটার যেটা দেবেন সেটাতেই মার্ক পাবেন ইনশাল্লাহ। এরপর চলুন দেখা যাক তিন নম্বরটা। তিন নম্বর ছিল সকল প্রকার ধোঁয়া বাতাস দূষিত করে, তাহলে translation হবে all types of smoke pollute the air. এরপরে চার নম্বর যেটা আসছিল সেটা হচ্ছে ঘড়ির তিনটি কাঁটা আছে, তাহলে এটার সঠিক translation হবে the clock has three hands. ঘড়ির কাঁটাকে হ্যান্ডস হিসেবেই ধরা হয়, তাহলে সঠিক translation হবে the clock has three hands. তো যদি কেউ এখানে দা না দিয়ে এ দেন তারপরেও মার্ক পাবেন, নো প্রবলেম। তো এরপরে পাঁচ নাম্বার, বিপদ কখনো একা আসে না, তো translation হচ্ছে misfortune never comes alone. Misfortune never comes alone. তো এই ছিল সেন্টেন্স ট্রান্সলেশনের পাঁচ মার্কের solution. এখন চলে দেখা যাক প্যাসেজ ট্রান্সলেশনের যে পাঁচ মার্ক ছিল সেটির solution. তো তো প্যাসেজ ট্রান্সলেশনটা আপনাদের আসছিল যে যে বাংলাদেশ আগে স্বাধীন ছিল না, তাহলে translation হবে Bangladesh was not independent before. অন্যরা এদেশকে শাসন করত এবং এদেশের মানুষকে শোষণ করত, তাহলে অন্যরা others rule the country and exploited its people. তাহলে অন্যরা বা এদেশকে শাসন করত এবং এদেশের মানুষকে শোষণ করত। তাই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে। So the liberation war took place in nineteen seventy one. এই যুদ্ধে প্রাণ দিয়েছিল প্রায় তিরিশ লক্ষ বীর সন্তান। About three million heroic child or son gave their lives in this war.
এরপর এখানে আপনি এই বীর সন্তান বলতে হিরোইক চাইল্ড অথবা হিরোইক সান ইউজ করতে পারেন। গ্যাপ দেয়ার লিভস, এখানে গ্যাপ দেওয়ার বলতে পারেন অথবা স্যাক্রিফাইস দেওয়ার, গ্যাপের পরিবর্তে স্যাক্রিফাইস দিলেও হবে। তো এরপরে লাইন লাস্ট লাইন ছিল আমরা তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাহলে we remember them with great respect. তো এই ছিল আপনাদের ট্রান্সলেশন পর্বে দশ মার্কের পরিপূর্ণ সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য জবের হেল্পমূলক কিছু পোস্ট পাওয়ার জন্য। তো ওকে, ধন্যবাদ।